ধন্যবাদ সকলকে গ্রামীণ প্রাকৃতিক দৃশ্যর আরও একটি নতুন ভিডিওতে। গ্রাম অঞ্চলের সৌন্দর্য যে কতটা সুন্দর হয় সেটা না আসলে বলে বোঝানো সম্ভব না। গ্রামের সৌন্দর্য অনুভব করার মতো জায়গা যেখানে রয়েছে প্রাকৃতিক সৌন্দর্যের শোভা এবং ঐতিহাসকে তুলে বিভিন্ন আয়োজনের সাথে গ্রামের পরিবেশ পরিচালিত হয়। আর সেই গ্রামের সৌন্দর্য নিয়েই আজকের এই ভিডিও। শহরের মানুষগুলো যেন গ্রামের একটু প্রাকৃতিক সৌন্দর্য দেখার জন্য হাহাকার করে, তাই শহরের মানুষগুলোকে গ্রামের প্রাকৃতিক সৌন্দর্যের সাথে পরিচয় করিয়ে দিতে এবং মনকে আনন্দ দিতে আমার এই ভিডিও। প্রতিটি গ্রামের আছে নিজের ঠিকানা, আছে নিজস্ব একটি ইতিহাস। শহরের যানজটকে খেলে আপনি যখন গ্রামীণ প্রকৃতিতে আসবেন তখন মনে হবে যে জীবনের প্রকৃত সুখ শান্তি মনে হয় এখানে লুকিয়ে আছে। গ্রামের প্রকৃতি আপনার মনের ভেতর শান্তি এবং সিক্ততা প্রদান করতে পারে। চোখ জুড়ানো মন ধাঁধানো মনের মাধুরী মিশিয়ে একবার গ্রামে এসে দেখে যান গ্রামের প্রাকৃতিক সৌন্দর্য কত সুন্দর।